আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। যদি এখানে আপনারা বুটিক্স আর অনেক ডিজাইন পাবেন, তো আজকে মূলত শাড়ি দেখাবো। পূজার জন্য আপনারা অনেকেই শাড়ি দেখতে চাচ্ছিলেন, সো এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই শাড়িটার মধ্যে কালার আছে কয়েকটা, মাদুরাইয়ের মধ্যে, তাই না?
সর্বপ্রথম মাদুরাই এই শাড়িটা দিয়ে শুরু। জি,
এই যে অনেক সুন্দর শাড়িটা, এই যে এটা হচ্ছে শাড়ির জমিনের পোর্শনটা, ঠিক আছে? আর আঁচলটা একটু দেখাই ভাইয়া। এই যে এটা হচ্ছে আঁচলটা, অল ওভার শাড়ি এরকম থাকছে।
অল ওভার শাড়ি এমন থাকবে আর ব্লাউজ পিস সহ
আচ্ছা, ব্লাউজ পিস সাথে দেওয়া আছে। তো ভাই, এটা শাড়িটার প্রাইস কত পড়বে?
মাত্র 750 টাকা।
750। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই।
এটা কালার হবে
এটা অলিভ কম্বিনেশন, এই সেম শাড়িটা হচ্ছে এটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কম্বিনেশন।
ম্যাজেন্ডা
আবার সেমটা হবে আপনার এই যে ম্যাজেন্ডার মধ্যে আরো আছে, আরো দেখাচ্ছি।
বা ম্যাজেন্ডা,
এই যে এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে, পূজার জন্য স্পেশালি এগুলো।
ইয়েলোর মধ্যে,
দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট, আরেকটা হবে বেগুনির মধ্যে।
ব্ল্যাকের মধ্যে, বেগুনের মধ্যে।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750।
আর এর পরে যেটা দেখাবো, এটা তো এবছর পূজার খুবই হিট কালেকশন, ডিজিটাল প্রিন্টের এই শাড়িগুলো, ঠিক আছে? এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির তসর, চান্দেরি এবং তসরও বলতে পারেন।
চান্দেরি।
এটা সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা। এবং এটা কত হাত শাড়ি ভাইয়া?
এটা আপনার 13 হাত।
13 হাত। এটার দাম কত ভাইয়া?
এর প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600, 600 টাকা।
600 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 600 টাকা। এই শাড়ি অন্য কোথাও পাবে না, অফার প্রাইস অনলি 600 টাকা।
এটা অফার প্রাইস, শুধু পূজার জন্য অফার। 600 টাকা, হোলসেল দামে খুচরা
নেক্সট গুলো দেখাচ্ছি, একদম হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। হোলসেলও কিন্তু এর চেয়ে বেশি প্রাইসে কিনতে হয়, ঠিক আছে? এগুলো কিন্তু খুচরা মার্কেটে মিনিমাম 900-1000 টাকায় সেল হয়, বাট ভাড়া দিচ্ছে মাত্র 600-তে, তাই না?
600 টাকা,
এই যে 600-তে খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং পূজা স্পেশাল। আর এগুলো কিন্তু পূজা, তারপরে কিছুদিন পরে ফাল্গুন আসে, তার জন্যও নিয়ে নিতে পারেন। প্রাইস এখন যেহেতু অফারে পাচ্ছেন, পরবর্তীতে কিন্তু প্রাইস বেড়ে যেতে পারে। মাত্র 600-তে।
মাত্র 600।
এই যে এগুলো পূজার জন্য স্পেশাল ডিজাইন, অনলি 600-তে
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, দিয়ে দিলেই হবে।
অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
আর ঢাকার বাইরে অবশ্যই অর্ডার করলে ডেলিভারি চার্জ টাকা দিতে হবে 150 টাকা,
দামটা কি? আচ্ছা, ঢাকার বাইরে অর্ডার করলে ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে না। আর এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
মাত্র 600।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটা আছে সেম প্রাইস অনলি 600। এটা আবার শেড করা অরেঞ্জের মধ্যে, সেম 600-তে। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে অনলি 600, সেম দাম মাত্র 600 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 600 টাকায় এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা সুন্দর শাড়ি আছে ভিউয়ার্স, মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন 600-তে। নেক্সটটা দেখাই, এটা একটা শাড়ি আছে, ওয়াও, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকের মধ্যে শাড়িটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস না 600-তে।
সেম প্রাইস 600।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে এটার কালারটাও সুন্দর এবং 3D print, এগুলো প্রত্যেকটা 3D print. Price পড়বে হচ্ছে মাত্র 600। আচ্ছা, নেক্সটটা একটু দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে বাটারফ্লাইটা, এটা তো খুব হিট ডিজাইন এই শাড়ির মধ্যে। প্রাইস থাকছে অনলি 600 টাকা। এই যে অনলি 600-তে। নেক্সটগুলো দেখাবো। নেক্সট দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে সানফ্লাওয়ার, মাত্র 600-তে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর শাড়িগুলো অনলি 600-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটগুলো দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি মনে হয় না, এটা মনে হয় দেখাইছি, হ্যাঁ 600-তে।
ঠিক আছে। জি।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ হচ্ছে 8, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।